আজকে আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, কলা বাগানে
আচ্ছা,
কাউকে কলা দিতে, মানে অন্য কোনো ব্যবসায়ীকে। আজকে চারটে পরোটা ওয়ালা, এটা ড্যামেজ পরোটা বাবাই, এটা সহলদা ম্যাজিশিয়ান পরোটা, মায়াপুর বিখ্যাত, এটা সুবোধা চাইনিজ পরোটা, ভাই হচ্ছে কি পরোটা বল?
আমি হলাম ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা।
যাই হোক,
আরে শুভদা, আরে কদিন আগেই তো ওদের সঙ্গে তোমার ঝামেলা ছিল, আবার হুট করে কি এমন হলো? কোন মহাকাব্য জিততে যাচ্ছ তোমরা যে সব একসঙ্গে সব মিলিত হতে হবে? মানে মানে কুচবি সোশ্যাল মিডিয়াতে চলছে। এই কদিন পরে তোমার সুধীর ভাই না চুধীর ভাই কি একটা একটা সিরিজ আসবে, সেটা নিয়ে তুমি মাতোবাতি করছো। আবার তোমরা সব একসঙ্গে পরোটাওয়ালা মিলে এই কলা বাগানে গিয়েছো, কিসের যুদ্ধ করতে যাবে আমি কিছু বুঝতে পারছি না। তারপরে মানে একটা নেওয়ার লিমিট থাকে। তারপরে এই কি কাজুদার সঙ্গে তোমার প্রচুর পরিমাণে একটা কন্ট্রোভার্সি চলছিল, আবার সেটার মাঝখানে আবার তোমাদের মিলমাচাক হয়ে যাচ্ছে। আবার করে ড্রেনের জল পরোটা অরুণদানা কে আছে, বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা আছে, সে আবার কোথায় আসছে, মানে কি হচ্ছে আমি না আমার মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে আর কি।
আজকে চারজন মিলে হাত মেলালাম, পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাদের তাড়িয়ে দেবে, ঠিক আছে?
মানে তোমরা বলো, আমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে আমরা সবাই ওদেরকে আলাদা করতে যাব, কোনো মানে হয়?
আমরা মার্কেটে ছিলাম, আছে, থাকবে।
এই চারজন মার্কেটে ছিল, আছি আর থাকবো একদম।
আর দুজন আসছে, একটা ড্রেনের জলে পরোটা, একটা পকেট পরোটা আসছে, অন the way, রাস্তায় আছে। আমরা পরোটাওয়ালারা সোশ্যাল মিডিয়া কি করতে পারি সেটা দেখিয়েছি, দেখাবো, আর সারা জীবন দেখিয়ে আসবো। আমরা চলে গেলে আমাদের পরের জেনারেশন দেখাবে, ঠিক আছে?
আরে কাকাকে কথা বলতে দাও। আরে সুব্রতা, তুমি যদি সব একা বলে দাও তা কাকা পাশ থেকে কতবার কথা বলবে, এরকম এরকম করছে, কাকা কথা বলতেই পারছে না। আরে কাকাকেও কিছু বলার সুযোগ দাও।
তার জন্য অবশ্যই বিয়ে করতে হবে,
ছিল, থাকবে, ছিল, আছে, থাকবে।
ব্যাস।
এবং মায়াপুর বিশ্ববিখ্যাত চাঁদনি পেটাই পরোটা, যে পরোটা দিবস উদযাপন করেছে, সেই উদযাপনের দিন 1 ডিসেম্বর। সবাই পরোটা জগতের সোশ্যাল মিডিয়া সবাই মিলে ধুমধাম করে পরোটা দিন দিবসটাকে উদযাপন করা হবে। তার জন্য আজকের এই সেলিব্রেশন, তার জন্য আজকের আমাদের
আমরা
আর সত্যি কথা বলতে
এই
এক হয়েছি তার জন্য।
গেলে
নেওয়া যাচ্ছে না, মাথা ব্যথা করছে। মানে পরোটার উদযাপন দিন পালন হবে 1 ডিসেম্বর। মানে তোমরা শুনেছো যে গান্ধী জয়ন্তী পালন হয় বা 15ই আগস্ট আছে, 26শে জানুয়ারি আছে, মানে পরোটা দিবস বলেও যে কিছু আছে, মানে এই এবার আমরা জানতে পারছি সোশ্যাল মিডিয়া থেকে। তারপরে আবার বলছে যে কি মায়াপুর বিশ্ববিখ্যাত পরোটা। মানে মানে একটা লিমিটেশন থাকে আর কি গাঁজাখোর গল্প দেওয়ার জন্যে।
জন্য এক।
একজনে এক হয়েছি। সত্যি কথা বলতে গেলে প্রত্যেক কান্ট্রি তো আলাদা করে লোগো হয়, প্রত্যেক ক্লাবে আলাদা করে লোগো থাকে।
তো আমি চাইবো আরো যারা আছে,
আমাদেরও পরোটা জগতে যে সাম্রাজ্য আমরা তৈরি করেছি তার জন্য পরোটা চিহ্ন লোগো বেরোবে।
ফার্স্ট অফ অল শুভদা, ওটা লোগো নয়, ওটা এক একটা দেশের এক একটা জাতীয় পতাকা হয়।
সেটা আবার কোন পরোটা চিহ্ন বেরোবে সেটাও বিখ্যাত
মায়াপুর বিশ্ববিখ্যাত চাঁদনি পেটাই পরোটা দিয়ে ফ্ল্যাগ তৈরি করা হবে, সেই ফ্ল্যাগ উত্তোলন করা হবে, সেটা হবে 1 ডিসেম্বর।
ফ্ল্যাগটা তৈরি করা হবে, ঠিক আছে?
তোমরা
মানে এখানে কেউ কম যায় না, মানে এখানে রেস চলছে যে আমি আগে যাব, এ বলছে আমি আগে যাব।
আরে শুভদা বলছে তো যে মানে পরোটার ফ্ল্যাগ তৈরি করা হবে। আর এদিকে আমাদের কি নামটাই ভুলে যাচ্ছি, সরি, মায়াপুরের পরোটা। কাকা তো আবার দেখছি নিজের প্রমোশন করতে লেগে আছে, কাকার পরোটা দিয়ে নাকি ফ্ল্যাগ তৈরি হবে। হ্যাঁ, আমিও দেখতে চাই যে কি এমন ফ্ল্যাগ তৈরি করতে চাইছে কাকা, যে মানে আরে মানে পরোটা যদি না থাকতো মনে হচ্ছে এখন ভালো হতো, মানে কুচবি।
সেদিন হবে মায়াপুর বিশ্ববিখ্যাত চাঁদনি পেটাই পরোটা,
তোমরা সবাই এসো, দেখো,
আর সবার আগে 10 জন আসো, ফ্রিতে খাবে, আনলিমিটেড পরোটা, আনলিমিটেড তরকারি,
সেই উদ্দেশ্য করে।
সাথে মিষ্টি মুখ।
মিষ্টি মুখ, ঠিক আছে?
দাদা নিজের থেকে বলেছে,
সাবাস।
হয়েছে 1 ডিসেম্বর, সবাই মিলে আসো,
আমরা এক ছিলাম, এক আছি, পরেও এক থাকবো।
Paratha is
পুরো কাঁপিয়ে দেবো।
আমাদের দেখতে হবে।
everywhere.
East and West, paratha is the best.
সবাই ভালো থেকো যারা যারা।
বলছে যে পরোটা খেতে খেতে 10 জনকে, 10 জন পরোটা খেয়ে আসে, তারপরে তো ফুল দমে গালাগালি শুনবে, মানে পরোটা খাবে মুখ দিয়ে বেরোবে কোথা থেকে কিছু বলার বাইরে। তারপরে আবার বলছে আমরা এক আছি এক থাকবো। আরে সালা এক আছি এক থাকবো, ভিডিও শেষ হবে আবার তো যে যার গিয়ে সোশ্যাল মিডিয়াতে গালাগালি করবি এর ওর পিছনে। আর কাজুদা কিছু বলছে না কেন এখন? কাজুদার চোখ নিয়ে কেউ কিছু বলে দিয়েছে তো কাজুদা কথায় কথায় একটাই কথা ইমোশন ভাবে বলে, আমার চোখটা তো ভগবানের দান, আমাকে কেন তোমরা এরকম করছো? <laughs> মানে আমি মানে এরা এক এক রকম একটা এলিয়েন বলতে পারো, মানে আলাদা রকমই প্রোডাক্ট সবাই, একটা লিমিটেশন থাকে নেওয়ার, মানে সোশ্যাল মিডিয়াতে মানে যা কিছু, মানে এই জন্য আমি কমেডি মুভিগুলো চলছে না বুঝতে পেরেছি। এই কিছুদিন আগে একটা ওয়েব সিরিজ আসলো পেদো বলে, তো এই এত একটা মহান ওয়েব সিরিজের জন্যেই যে হইচই বলো বা আরও আদার্স প্ল্যাটফর্ম এত ভালো ভালো ওয়েব সিরিজ বার করছে, সেইগুলো না চলার কারণ একমাত্র এরা। কারণ এরা এত ভালো কাজ করছে, এত ভালো কাজ করছে যে আর কারুর ওয়েব সিরিজ চলার মতন জায়গা নেই এখানে, বা আর কেউ অ্যাক্টিং করলে সেগুলো মানে নেওয়ার মতন নেই। তো কুচবি। তো thank you so much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তা প্লিজ শেয়ার, লাইক, কমেন্ট যেটা ইচ্ছা করে যেও। আমি তো নিতে পারছি না, তাই জন্য ভিডিও বানিয়ে দিলাম। আমি এরকম টাইপের ভিডিও বা রোস্ট বানাই না, তবুও বানিয়ে দিলাম। তোমাদেরও যদি মনে হয় আমার সাথে রিলেট করতে পারো তো প্লিজ শেয়ার করো। Thank you so much সবাইকে।